এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয় জপাত সিদ্ধি। ঠাকুর বলছেন, তিষ্ঠন গচ্ছন স্বপন ভুঞ্জন ধ্যায়ৎশূন্যম অহর্নিশম তদাকাশময় যোগী চিদাকাশে বিলীয়তে এতৎকার্য যোগিনা সিদ্ধিমিচ্ছতে। শয়নে স্বপনে জাগরণে সর্ব অবস্থায় জপ, জপাত সিদ্ধি। ইচ্ছায় অনিচ্ছায় মনের চাঞ্চল্যকর অবস্থায় যে কোনো অবস্থায় জপ প্রযোজ্য। সর্বদাই অর্থবোধে জপ করা বিধেয়। জপ সর্বগুণ বিশিষ্ট, সর্বদর্শী, সর্বপরিব্যাপ্তমান। সর্বশক্তির সমন্বয়ে যে শক্তি, তাহাই হল জপ। একটি শব্দেতে ব্রহ্মাণ্ডের সব কিছু হচ্ছে। বিরাট চিন্তা একটি শব্দেতে হচ্ছে। মূল মন্ত্রের শব্দের জপে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, সমস্ত অঙ্গগুলিতে প্রতিটি অংশে ধ্বনি হয়ে বেজে উঠে, শরীরের তারগুলো ঝঙ্কৃত হয়ে ঝঙ্কার শব্দে বেজে উঠে সে বাজনায় সুর দিচ্ছে। অজানাকে জানা, অদেখাকে দেখা, অদৃশ্যকে দৃশ্যে আনে, বহু ব্যাপ্তমান জিনিসকে নিকটে আনে, যদি তোমাতে আর মূলমন্ত্রে সাধা থাকে। এই ঘর ভরতে এক মন সরিষায় কিছু হবে না। কাজেই নির্দিষ্ট একটা সংখ্যায় গেলে তোমার জপে খালি জায়গা যখন ভরে যাবে, তুমি তখন সবই উপলব্ধি করতে পারবে। বিক্ষিপ্ততা চঞ্চলতা থাকলেই বুঝবে পাত্রটি এখনো ভরে নাই, উনা। পাত্রটি ভরার জন্যই এই বিক্ষিপ্ততা চঞ্চলতা যতক্ষণ রয়েছে পাত্রটি আরও ভরতে হবে, বুঝতে হবে। পরিপূর্ণের সাধনাই আমাদের একমাত্র সাধনা। পূর্ণ শূন্যেতেই অবস্থিত। একটি শব্দে অর্থাৎ মন্ত্রে বিশ্বের সমস্ত বোঝা যায়, like government, from chowkidar to president. সেইরূপ সব কিছু নিয়েই মূল মন্ত্র।
কত সহজ হয়ে গেল, এক ঘর ভর্তি এক টাকা, একটা চেক। ঠিক তেমনি বিশ্ব ব্রহ্মাণ্ডের চেক হচ্ছে মূল মন্ত্র। এই নিয়ে তোমরা চলছ যাত্রাপথে। কমপক্ষে এক একজনের একশো দুশো কোটি জমা দেওয়া দরকার। সময় চলে যাচ্ছে। এই ভাটার সময়ে যদি কাজ গুছিয়ে না নেওয়া যায় তবে সাংঘাতিক অবস্থা। যখনই দেহ রেখে চলে যায় আত্মা তখনই বোঝে কি না আকাম করেছি। ঠিক বন্ধ ঘরের কান্নার মতো, কেউ শুনছে না। শত চেষ্টাতেও আত্মা আর দেহের ভিতর ঢুকতে পারে না। এখানকার গ্রন্থ সাধনা জপ অনুযায়ী তার স্থান। কাজে এর ভিতর যার যার তল্পি গোছাতে হবে। ঠাকুর আসেন তাদের দুর্গম পথ সুগম করে দিতে। তখন এই কথাও মনে হবে, গুরুদেব এই কথা এই ঘরে বলেছিলেন। কতগুলো সূক্ষ্ম শত্রু আছে যারা ভুল বুঝিয়ে দেয়। মায়া, মোহ, মমতা, স্নেহ থাকা ভালো, তবে পিছলিয়ে যাও না যাও। তার হতে রক্ষা পাওয়ার একমাত্র উপায় জপ করা। শরণাগত কিঙ্কর ভাব রাখতে হবে সদা সর্বদা। গুরুর সান্নিধ্যে নির্দেশ পালন করে এগিয়ে চলো, কোনো বাধা টিকবে না। কণ্টক নিজেও মাথা নত করবে। আদেশ নির্দেশ যে পালন করবে তারই কাজ হবে। তুমি গন্ধর্ব পুরুষের ন্যায় এগিয়ে যাচ্ছ, আর দেখবে তোমার গুরুদেব আশীর্বাদ করছেন। সম্মুখে দেখবে বিরাট মহান জায়গা, নাই শোক নাই দুঃখ, শুধু নির্বিকল্প সমাধি। সব টের পাবে। তোমাদের নিজেদের উপরই সব নির্ভর করবে, এমনকি জন্ম মৃত্যুও। পঙ্কিলতা হতে উদ্ধারের একমাত্র উপায় জপ ও গুরুর আদেশ নির্দেশে চলা। পিছিয়ে গেলে আজ কাক, কাল পোকা, পরশু কৃমি, এ ছকে যাতে আর না পড়ো সেই দিকে হুঁশিয়ার হয়েও। বিপদের বন্ধু অনেকে, সম্পদের বন্ধু নাই। বন্ধু একমাত্র গুরু। যাতে বক্র না দেখো, বিভ্রান্তি ভয় ভুল না হয়, গুরুর আদেশে নির্দেশে কাজ করলে এসব হবে না। সংসারের কর্তব্য প্রয়োজন সব করবে, কিন্তু সাথে সাথে তোমার তল্পি গোছাবে। গুরু আজ দেহ নিয়ে এসেছেন কিনা, কাজেই ভুল হয়ে যায়। গুরু তোমাদের অন্তর দেবতা, তোমাদের আরাধ্য দেবতা। তার সঙ্গে জীবের তুলনা করো না। তিনি হচ্ছেন তোমার গতিদাতা। তার মূলকে নিয়ে সব সময় কাজ করবে। দেহ নিয়ে এসেছেন বলে কেন তার এত নির্যাতন? দেহের দেশের অকল্যাণ হতে থাকলেই মহাপুরুষের নির্যাতন হয়। গুরু সহায় থাকলে তেত্রিশ কোটি দেবতা কিছু করতে পারবে না।
অবতাররা আসার সাথে সাথেই শনি আসে। এমনিতে এসে আর কি কাজ হবে? শনি প্রত্যেকের পিছনেই লেগে আছে। গুরুকে যে যত বেশি ভালোবাসবে সে তত বেশি নির্যাতনের ভিতর পড়বে। আবার একথা ভুললে চলবে না, ভক্তের অধীন শনি। শনি সামান্য এক বালুকণা। এই কণা চক্ষুতে প্রবেশ করে সব ধাঁধানা করে দেয়। সব সময় হুঁশিয়ার থাকবে। বৃহস্পতি সহায় হলে কোনো ভয় নাই। গুরু গুরু কিন্তু শিষ্য যতই বিরূপ হোক না হোক অচল অটল থাকবে। কিন্তু তিনি ভক্তদের বা শিষ্যদের অসুবিধা হবে এরূপ বুঝতে পেরেই তা আর ঘেঁষতে চান না। তোমরাও সেরূপ অচল অটল ও অবিচল থাকবে, যেমনি রয়েছে হিমালয় যুগ যুগ ধরে। আজও হিমালয় হরে হরে করছে, কারণ সেখানে বসেই মহাদেব সাধনা করেছে। গল্পে আছে একজনকে লগ্নি জপ দিল। লগ্নি কি না, দশ হাত জপ করতে করতে দশভুজা এসে হাজির। পরে তাকে চার হাত জপ দেওয়া হলো। জপ করতে করতে দেখে কালী এসে হাজির। পরে তাকে দুই হাত জপ করতে দেখে কৃষ্ণ এসে হাজির। তারপর তাকে হাত নাই জপ করতে দেয়া হলো। জপ করতে করতে জগন্নাথ দেব এসে হাজির। তারপর তার জপ হলো কিছু না, অর্থাৎ শূন্য। তাই জপ করতে করতে সে দেখে সেই যেন সব কিছু। আয়নাতে যে রূপ দর্শানো যায় তাহাই যেমন দর্শায়, সেরূপ সে সব রূপই দেখতে আরম্ভ করল। সে তখন বলে, আমার আর দরকার নাই, এ যে ভীষণ অবস্থা। তোমরাও সেরূপ সবাই পূর্ণ, সব রূপেরই প্রতীক তুমি। সৃষ্টির আরম্ভের সঙ্গে সঙ্গেই বৃহস্পতির অধীনে সব পূর্ণের দল অর্থাৎ ভক্তবৃন্দ নেমে এলো ধরাতলে। সবাই পূর্ণ। আবার সবাই পূর্ণকে পূর্ণ করার উদ্দেশ্যে শূন্য ধ্যানে কাজ আরম্ভ করল, অর্থাৎ জাগিয়ে জেনে যেতে আরম্ভ করল। গুরুর বাহ্যিক গতিবিধি বা কার্যকলাপের সমালোচনা করবে না কখনো। বাচ্চা শিশুকে লালন পালন করতে গেলে মাকে বাহ্য প্রস্রাব বা ময়লার মধ্যেই থাকতে হয়। তাই বলে মার পরিচয় ওইসব ময়লা বা নোংরা জিনিস নয়। তোমাদের গুরুরও সেই রূপ। বহু অবস্থার সঙ্গে থাকতে হয়, দরকার বোধে তাল রাখতে হয়। আবার গুরুর উদ্দেশ্য উত্তর দিক হলে তিনি দক্ষিণ দিকে ব্যস্ততা দেখান। কাজেই তার গতিবিধি দেখে কোনো ধারণা করতে যাবে না। সব সময় শরণাগত ভাব নিয়ে জপ করে যাবে আর মনে করবে গুরুদেব যেন এসব কথা আমাকে বলেছেন, যেমন আজ আমি বলছি শুধু ধ্যায়েৎ শূন্যম অহর্নিশম আর ধ্যানমূলং গুরুচিন্তাং মন্ত্রমূলং গুরুবাক্যম।
তোমরা জপ করে এগিয়ে যাবে সেই জায়গায় যেখানে গিয়ে দেখবে তোমরা তোমার গুরুর দ্বাররক্ষী রয়েছে ভাস্কর দেব। শুধু এক সূর্য নয়, দুই সূর্য নয়, অনন্ত অনন্ত সূর্য। শুধু সেখানে কেন, যাওয়ার পথে সব জায়গায় রয়েছেন তোমাদের গুরুদেব। সেখানে গিয়ে দেখবে এখানকার এইসব যেন গামলার পোকা। সময় নাই, যতটুকু অল্প সময় হাতে আছে পূর্ণ সদ্ব্যবহার করতে চেষ্টা করবে সদা সর্বদা শরণাগত ভাব নিয়ে জপ করে করে, তবেই তোমাদের সফলতা অবশ্যম্ভাবী। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র পরমার্থ।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।